হ্যালো বন্ধুরা, আজকে আমরা খেলবো মাইনক্রাফট সিরিজ। এখন ক্রিয়েট করে ফেলি। আর স্পনটা খুব ফালতু। আর ওইখানে সুগার কেন দেখা যাচ্ছে, তো ওখানে যাই। এখন আমার উড লাগবে, আর আশেপাশে কোনো উড দেখতে পাচ্ছি না। তো ওইদিকে উড দেখা যাচ্ছে, চলো যাই। তো সামনে কিছু গাছ আছে, চলো কাটা শুরু করে দিই। তো আমার গাছ কাটা শেষ, এখন আমি কিছু ক্রাফটিং করবো। সর্বপ্রথমে প্ল্যাঙ্কস, তারপর কিছু স্টিক বানিয়ে নিব এবং একটা ক্রাফটিং টেবিল। এখন কিছু উডের টুলস বানিয়ে নিব। সর্বপ্রথম ক্রাফটিং টেবিলে গিয়ে আমরা একটা এক্স আর একটা পিকেক্স বানিয়ে নিব।
তো বানানো শেষ, এখন তাড়াতাড়ি ক্রাফটিং টেবিলটাকে ব্রেক করে দিই। আর আমাকে এখন মাইনিংয়ে যেতে হবে, তার আগে কিছু গাছ কেটে নিই। তো এখন আমার গাছ কাটা শেষ, তো এখন আমরা মাইনিং করে ফেলি। তো এখন মাইনিং করতে যাই। তো আমাকে স্টোন কিছু মাইনিং করতে হবে। তো মাত্র মাত্র মাইনিং থেকে বের হলাম, আর কিছু স্টোনের টুলস আর ফার্নেস আর চেস্ট বানিয়ে নিয়েছি। তো এখন রাতও হয়ে যাবে কিছুক্ষণ পরে। আমার এখন আয়রন আর কোল লাগবে, কারণ আমার কাছে কোনো খাবার নেই, আর এগুলো স্মেল্ট করতে কোলের প্রয়োজন হয়। তাই এখন আমি কিছু কেভ খুঁজছি যাতে আমি মাইনিংয়ে যেতে পারি। তো এখন আশেপাশে কোনো কেভ নেই, আর এখন রাতও হয়ে যাবে। তো এখন রাত হয়ে গেছে, আর আমি একটা ভালো জায়গা খুঁজে এখানে আমি ঢুকে পড়েছি। সকাল হলে বের হবো। তো দেখতে পাচ্ছ এখন সকাল হয়ে গেছে, আর এখন আমি ভিলেজ খোঁজার জন্য বের হয়েছি। আর এখানে কিছু আয়রন পাই কিনা দেখি। ও না না, জম্বির আওয়াজ যাচ্ছে, তাড়াতাড়ি ভাগে। আর এখানে আমাকে স্কেলেটন একটা তীর বসিয়ে দেয়। তো এখন তাড়াতাড়ি আমি দেখি ভিলেজ পাই কিনা। ওই দেখো এখানে জম্বি আসছে। তো এখন দেখি ভিলেজটা খুঁজি।
ভাই অনেকক্ষণ ধরে আমি ট্রাভেল করছি, আর এটা কি? আরে ভাই ভিলেজ পেয়ে গেছি। এখন তাড়াতাড়ি আমরা লুটটা শুরু করি। তো সবচেয়ে বড় লুট হচ্ছে আয়রন গোলেম, কারণ এটা ছাড়া আমরা কিছুই করতে পারবো না। আর আমার কাছে একটা আয়রনও নেই। তো এখানে কিছুই নেই। আর ওই ঘরটায় দেখি এখানে বেডেড আছে কিনা, না। আর এখানে একটা ব্লাস্ট ফার্নেস রাখা আছে, তো এখান থেকে চলে যাই। আর দেখি সামনের ঘরটায় কিছু পাই কিনা। ওই আয়রন গোলেম, তো একে মেরে তাড়াতাড়ি আমরা আয়রনটা নিয়ে নেই। আর এখানে 3 ব্লক উপর করে।
ফাইনালি আয়রন গোলেম মরে গেছে আর আমরা আয়রনও পেয়ে গেছি। তো এখন আমরা এগুলো ব্রেক করে নিই আর দেখতে হবে কত আয়রন পেয়েছি। ওই দেখো গাজর দেখা যাচ্ছে, তাড়াতাড়ি এটা আমরা কালেক্ট করে নিই। তো এটা আমাদের খেতে কাজে লাগবে। আমার কাছে কিছুই নেই খাওয়ার জন্য, আর আমার হেলথ তো বেশি একটা নেই। তো এখন তাড়াতাড়ি আমরা গাজরটা নিয়ে খেয়ে ফেলি। আর এখন আমাকে তাড়াতাড়ি একটা ঘরও খোঁজা লাগবে, কারণ রাত আবার হয়ে যাবে। এখন আমাকে আরও কিছু লাগবে, কারণ এগুলো এনাফ না। তো ওই যে দেখা যাচ্ছে কি যেন, ওই যে বেড রট, তাড়াতাড়ি এগুলো কালেক্ট করে নিই, এগুলো খেতে লাগবে। তো এগুলো কালেক্ট করা হয়ে গেছে। এখন আমরা সিডটি আবার লাগিয়ে দিব। তো সিড আমরা প্লেস করে দিয়েছি। তো এখন শুধু আমাকে একটা থাকার জায়গা লাগবে যাতে আমরা থাকতে পারি। এদিকে একটা চেস্ট পেয়েছি, তাছাড়া এখানে দেখি কি আছে। তো এখন আমরা একটা ই পেয়ে গেছি, তো এটার মধ্যে আমরা জিনিসপত্র রাখতে পারবো। তো আমি মাইনিংয়ে চলে এসেছি, আর এখানে আমরা আয়রনও পেয়ে গেছি কোলের সাথে। তো এখন আমরা আয়রনগুলো মাইনিং করে ফেলি।
মাইনিং করার আয়রন আমরা এখানে স্মেল্ট করতে দিয়ে দিয়েছিলাম। তো এখন এই আয়রন দিয়ে আমরা শেয়ার্স বানিয়ে নিব। আর আয়রন গোলেমকে মারার পর আমরা বাকেট আর একটা শিল্ড বানিয়েছিলাম। তো এখন শিল্ডটা পরে নিই তাড়াতাড়ি। তো এখন আমরা যে কোনো ইগলোতে গিয়ে থাকবো। তো এখন আমরা তাড়াতাড়ি ইগলো খুঁজি।
তো আমরা ইগলু পেয়ে গেছি, তো এটার ভিতর আমরা থাকবো। আর আমি ঢুকতে পারছি না কেন, মনে হচ্ছে নিচের স্নোগুলো অন্য। এতে ঢুকে গেছি।
আর এখন আমাকে জিনিসপত্রগুলো বসাতে হবে। তো জিনিসপত্রগুলো বসানো শেষ, আর আমার হার্টও বেশি নেই, তাই আমি খাবার খোঁজার জন্য চলে যাই। তো আমরা খরগোশের গোস্ত খাবো। তো একে আমরা লোভ দেখিয়ে তারপর আমরা মারবো।